আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের দেশে এখন প্রায় দিন বৃষ্টি হচ্ছে বা নিম্নচাপ চলতেছে। তো বৃষ্টিতে বারাকা রয়েছে, কারণ বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যেটা আল্লাহ কোরআনে বলেছেন। এখন বৃষ্টিতে জিন, জাদু ও বদনজরের রোগীদের জন্য শেফা আছে। কীভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি হলে ভিজতেন এবং বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে দোয়া করতেন, কারণ বৃষ্টি হচ্ছে রহমতের পানি। হাদিসে আছে আল্লাহুম্মা সাইয়্যিবান ওয়া নাফিআন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন আল্লাহ রহমত এবং কল্যাণের বৃষ্টি দান করেন। তো এই জন্য যাদের জিন, জাদু এবং বদনজর সমস্যা আছে, তারা বৃষ্টিতে নিয়াত করে গোসল করবে সুস্থতার জন্য। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যখন সে সুস্থতার নিয়াতে করবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন এবং পরিপূর্ণ না হলেও সে অনেকটাই আরাম বোধ করবে। এবং বৃষ্টির পানিতে যে রহমত আছে এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত এবং সায়েন্স দ্বারাও প্রমাণিত। কারণ বৃষ্টিকালে গাছ লাগানো হয়, এটা যদি আপনি সার্চ দেন গুগলে তো দেখবেন যে তারা বলতেছে যে পানির ভিতরে যে গুণাগুণ আছে, উপাদান আছে, এগুলো গাছকে বাঁচাতে বা গাছের পাতার খাদ্য, গাছের খাদ্য হিসাবে এটা অনেক বড় একটা ব্যাপার। এর জন্য বৃষ্টিকালে গাছ লাগানো হয়। যেটা বলতেছিলাম, জিন জাদুর সমস্যা যাদের আছে, যারা রুকিয়া করতে পারতেছেন না বা রুকিয়া নিচ্ছেন বা রুকিয়া করাচ্ছেন না, দীর্ঘদিন তাবিজ নিচ্ছেন, তারাও এটা করে দেখতে পারেন। আল্লাহ তাআলা সুস্থতা অবশ্যই দিবে। হয়তোবা পরিপূর্ণ সুস্থতা পাবেন না একেবারে, এটা ঠিক, কিন্তু অনেক সুস্থ হবেন ইনশাআল্লাহ, অনেকটাই সুস্থতা ফিল করবেন। এবং তাওয়াক্কুলের সাথে, আল্লাহর উপরে তাওয়াক্কুলের সাথে এটা করলে ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।